আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাগর আছি আপনাদের সাথে। গত পর্বে আলোচনা করেছিলাম হিন্দু এবং মুসলিম ধর্মের মধ্যে সাদৃশ্যপূর্ণ বিষয়গুলো নিয়ে। আজকে আলোচনা করব হিন্দু ধর্মে প্রভু সম্পর্কিত ধারণা নিয়ে। ইসলাম ধর্ম বলে এভরিথিং is God is, অর্থাৎ সবকিছুই আল্লাহর সৃষ্টি। পক্ষান্তরে হিন্দু ধর্মে বলা হয় এভরিথিং is god, অর্থাৎ সবকিছুই স্রষ্টা। এখন আলোচনা করব হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ থেকে তাদের প্রভু সম্পর্কিত ধারণা। উপনিষদ হচ্ছে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। যেমন চন্দক উপনিষদের ছয় নং অধ্যায়ের দুই নং সেকশনের এক নং ধারায় বলা হয়েছে, অর্থ তিনি এক, একমাত্র একক এবং অদ্বিতীয়। অতএব তাদের ধর্মগ্রন্থ দ্বারা আমরা বুঝতে পারি তিনি একজন, তিনি দুইজন নয়, তিনি একক, একজন এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। রাধাকৃষ্ণের রচিত মূল উপনিষদের চারশো সাতচল্লিশ ও চারশো আটচল্লিশ নং পৃষ্ঠা এবং প্রাচ্যের পবিত্র গ্রন্থসমূহ খণ্ড এক উপনিষদ উনিশ অংশের তিরানব্বই নং পৃষ্ঠা। সুভাষ ভাট্টারা উপনিষদের ছয় নং অধ্যায়ের নয় নং ধারায় বলা হয়েছে, অর্থাৎ তার কোনো অংশীদার নেই এবং তার কোনো প্রভুও নেই। রাধাকৃষ্ণের রচিত মূল উপনিষদের সাতশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা এবং প্রাচ্যের পবিত্র গ্রন্থসমূহ খণ্ড পনেরো উপনিষদ দ্বিতীয় অংশের দুইশো তেষট্টি নং পৃষ্ঠা। সুভাষ ভাট্টার উপনিষদের চার নং অধ্যায়ের উনিশ নং ধারায় বলা হয়েছে, অর্থাৎ তার মতো আর কেউ নেই। রাধাকৃষ্ণের মূল উপনিষদের সাতশো ছয়ত্রিশ, সাতশো সাঁইত্রিশ নং পৃষ্ঠা এবং প্রাচ্যের পবিত্র গ্রন্থসমূহ খণ্ড পনেরো উপনিষদের দ্বিতীয় অংশের দুইশো তিপ্পান্ন নং পৃষ্ঠা। সুভাষ ভাট্টার উপনিষদের চার নং অধ্যায়ের বিশ নং ধারায় বলা হয়েছে, অর্থাৎ তার আকার দেখা যায় না, কেউ তাকে চোখে চোখ দ্বারা দেখতে পায় না। কিন্তু আমরা দেখতে পাই হিন্দু ধর্মে বিভিন্ন মূর্তি রয়েছে, দেবদেবী রয়েছে। তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী তাদের প্রভুকে দেখা যায় না চোখ দ্বারা। আমরা আসছি একটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা। এটি হিন্দু ধর্মের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জনপ্রিয় ধর্মগ্রন্থ। শ্রীমদ্ ভগবদ্ গীতা সাত নং অধ্যায় বিশ নম্বর অনুচ্ছেদ বলা হয়েছে, বস্তুগত আশা আকাঙ্ক্ষা যাদের বিচার বুদ্ধিকে হরণ করেছে তারা নকল ঈশ্বরের বিশ্বাস করে। আর যদি আপনারা স্বামী প্রভুপাদার লেখা ভগবদ্ গীতার ব্যাখ্যা দেখেন, এখানে নকল ঈশ্বর বলতে মিথ্যা ঈশ্বরের পাশাপাশি মূর্তি পূজাকেও বোঝানো হয়েছে। এছাড়া ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে দশ নম্বর অধ্যায় তিন নম্বর অনুচ্ছেদ, তারা জানে আমি কখনো জন্ম নেইনি, আমার কোনো শুরু নেই, আর আমি হলাম সর্বময় প্রভু।
হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ বেদ, যজুর্বেদ বত্রিশ নম্বর অধ্যায় তিন নং অনুচ্ছেদ বলা হয়েছে, মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই। প্রতিমা একটি সাংস্কৃতিক শব্দ যার অর্থ মূর্তি ইত্যাদি। কিন্তু আমরা হিন্দু ধর্মগ্রন্থে দেখি তারা বিভিন্ন প্রতিমার পূজা করে থাকেন, তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী তারা ভুলে আছেন। যজুর্বেদ অধ্যায় চল্লিশ নং অনুচ্ছেদ আট, সর্বশক্তিমান ঈশ্বর তিনি নিরাকার এবং বিশুদ্ধ। হিন্দু ধর্ম অনুযায়ী তাদের ঈশ্বর নিরাকার এবং বিশুদ্ধ, কিন্তু আমরা তাকে আকারে দেখি। যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ নয়, তারা অন্ধকারে প্রবেশ করেছে যারা উপাসনা করে আসাঙ্গুতি, যেমন আগুন, পানি, বাতাস ইত্যাদি। এরপর বলা হয়েছে তারা আরো বেশি অন্ধকারে প্রবেশ করছে যারা উপাসনা করে সাম্ভূতি, মানুষের বানানো জিনিস যেমন মূর্তি। অথর্ববেদ উল্লেখ করা হয়েছে বিশ নং গ্রন্থ আটান্ন নম্বর অনুচ্ছেদ তিন নং পরিচ্ছেদ, নিশ্চয়ই সর্বশক্তিমান ঈশ্বর মহান। ঋগ্বেদ গ্রন্থ দশ অনুচ্ছেদ একশো চোদ্দ পরিচ্ছেদ পাঁচ, জ্ঞানী এবং মনীষীরা ঈশ্বরকে বিভিন্ন নামে ডেকে থাকে। ঋগ্বেদ গ্রন্থ দুই অনুচ্ছেদ এক, ঈশ্বরের তেত্রিশটি আলাদা নামের কথা বলা হয়েছে। আমরা হিন্দু ধর্মের বেশ কিছু পবিত্র ধর্মগ্রন্থ থেকে আমরা জানতে পেরেছি, অনেক ইম্পর্টেন্ট কিছু তথ্য জানতে পেরেছি, যেটা তাদের ধর্মীয় যেই চিন্তা চেতনা সেটির থেকে অনেক বাইরে। আমরা জানতে পেরেছি তাদের ঈশ্বর নিরাকার, কিন্তু তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে, তার যেমন তারা আকৃতির। অতএব হিন্দু ধর্মে হিন্দু ধর্মকে আমি ছোট করে দেখছি না। আমি হিন্দু ধর্মে যে ভাই আছেন, বোনরা আছেন সম্মানীয়, তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি আপনারা আপনাদের ধর্মগ্রন্থটা পড়েন এবং আপনার কাছে যেটা যৌক্তিক মনে হয় আপনি সেটা করুন। এবং আমি একজন মুসলিম, আপনাদের সকলকে আমি ইসলামের দাওয়াত দিচ্ছি। ইসলামে আছে, যদি আমি একটি অর্থ জানি, একটি আয়াত জানি, সেটিও যেন আমি প্রচার করি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রসুল। আজকের মতো এখানেই শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম।